This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাজানো ভাইপোর কোম্পানি কিছু হবে না, সব সব ভাইপোর কোম্পানি সাজানো। আপনারা এখানে মিডিয়া আক্রান্ত হন, মিডিয়া আক্রান্ত হন, মিডিয়াতে নোটিশ করেন। এখানকার পুলিশকে লোক মমতার পুলিশ বলে, বেতন দিয়ে আমরা, আর কাজ করে পিসি ভাইপো। আর চটি চাটতে চাটতে জিভগুলো এত মোটা হয়ে গেছে। তাই হিন্দু দলটাই হিন্দু বিরোধী। তৃণমূল দলটার মালিকের নাম মমতা ব্যানার্জি। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির পাঁচশো বছরের, সবাই আনন্দ করছে, গোটা পৃথিবীর হিন্দু আনন্দ করছে। মমতা ব্যানার্জি হিজাব পরে পার্ক সার্কাসে মিছিল করছে। ছেষট্টি কোটি হিন্দু প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভে স্নান করছে, আর বিধানসভার ভিতরে বলছে মৃত্যুকুম্ভ। মমতা ব্যানার্জি আমাদের বলেছে হিন্দু ধর্ম কন্যা ধর্ম। তাই তৃণমূল দলটাই হিন্দু বিরোধী দল, আর মুসলমানদেরকে তেজপাতার মতো ব্যবহার করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। ছাব্বিশে ঐক্যবদ্ধ হিন্দু এবং আদিবাসীরা মিলিতভাবে একে আমরা তাড়াবো। নিশ্চিন্ত থাকবেন, মোদিজির মতো তার শিষ্য আমরা। যত সামাজিক স্কিম উন্নয়ন হবে, এটা ভারত মাতার পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত মানুষের জন্য হবে। আমরা ভারতীয় মুসলিমদের বিরোধী নই, আমরা রোহিঙ্গা মুসলমানদের বিরোধী। এপিজে আব্দুল কালামকে মমতা ব্যানার্জি রাষ্ট্রপতি করেনি, অটল বিহারী বাজপেয়ী রাষ্ট্রপতি করেছে। আপনার চ্যানেলটা আপনি প্রো মাইনরিটি করেন, করতেই পারেন, অনেক চ্যানেল অনেক রকম করে, পোর্টাল করে, কিন্তু আমি আবারও বলি, পশ্চিমবাংলার মুসলমান ভোট ব্যাংক মমতা ব্যানার্জির কাছে তরকারির তেজপাতা। তুইতে সাতটা মুসলমান মহিলা চারটে শিশুকে পুড়িয়েছিল, আপনার মমতা গেছিল, আগে তো আমি গেছি। মগরাহাটে আইএসএফ সিপিএম এর বাড়ি লুট করেছে, আমি গেছি। আমডাঙ্গায় বিস্ফোরণে মুসলিম এলাকায় প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা গেছি। আমরা এগুলো করি না, কিন্তু পশ্চিমবাংলার পুলিশকে ট্রেন্ড করে দেওয়া হয়েছে যাতে তৃণমূলের যে জেহাদি জঙ্গি দেশ বিরোধী মুসলিম নেতারা আছে, যারা যারা কমপ্লিটলি গুন্ডামি করে এলাকা দখল করছেন, মমতার জন্য টাকা তুলছেন আর ভোট লুট করছেন, তাদেরকে সমর্থন করতে। মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান বাড়ি লুট হয়েছে। ধুলিয়ানে বামপন্থী ভোটার হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে হিন্দু বলে, সিপিএম বলে নয়। কালকেও যা হয়েছে মহেশতলায়, এটা হয়েছে হিন্দু দেখে। এর কারণ মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ নেতা মন্ত্রী ফিরহাদ হাকিম পাকিস্তানের ডন পত্রিকাকে এনে ওখানে নিয়ে গিয়ে বলেন ইহা ভি এক মিনি পাকিস্তান আই. মমতা ব্যানার্জির মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী রামলীলা ময়দানে দাঁড়িয়ে বলেন দু হাজার করে লোক বসাবো জেলাতে, তারপরে পনেরো মিনিটে কলকাতাকে টাইট করব। এরাই তো ফেস। কাজী মাসুম আক্তাররা ফেস নয়, আইপিএস নজরুল ইসলামরা ফেস নয়। ফেস হচ্ছে কারা? ফিরহাদ হাকিম, শওকত মোল্লা, সিদ্দিকুল্লাহ চৌধুরী। ডায়মন্ড হারবার, মেটিয়া বুরুজ, মহেশতলা চালায় কে? খালেক মোল্লা চালায় না, জাহাঙ্গীর শামীমরা চালায়। সাংবিধানিক প্রধানের কাছে এখানে আসার দুটো কারণ। একটা হচ্ছে সাংবিধানিক প্রধানের কাছে রেকর্ড করানো মহেশতলার ঘটনা। দ্বিতীয় কারণ, গভর্নর সাহেব রাজভবন থেকে একটা প্রেস বিবৃতি দিয়েছিলেন, আপনারা মিডিয়াও লিক করেছিলেন, লিক না খবর করেছিলেন। সেটা ধুলিয়ানের পরে, শামসেরগঞ্জের পরে গভর্নর সাহেব ভারত সরকারকে, স্বরাষ্ট্র দপ্তরকে রিপোর্ট করেছিলেন, আর একটা যদি হিন্দুদের উপর বা আক্রমণ বা কমিউনাল ক্লাস হয় তাহলে প্রেসিডেন্ট রুল ইম্পোজ করে দেওয়া দরকার।
আমরা গভর্নর সাহেবকে উইথ ডিউ রেসপেক্ট স্মরণ করিয়েছি যে আপনি তাহলে এবারে বলুন, প্রেসিডেন্টস রুল ইম্পোজ করতে আমরা চাইছি না। আপনার আর্লিয়ার রিপোর্ট, আপনার আর্লিয়ার রিপোর্টে তাই ছিল। আমরা বলেছি মহামান্য বিচারপতি সোমেন সেন মহোদয়ের স্পেশাল বেঞ্চ অলরেডি অর্ডার দিয়ে রেখেছে যে যেখানে প্রয়োজন সেখানে তুরন্ত সেন্ট্রাল আর্ম ফোর্স ডিপ্লয় করতে পারেন। কালকে পুলিশ মার খাচ্ছে আর রাজীব কুমার শিকল তুলে বসে আছেন, আমাদের সঙ্গে অফিসে থেকেও দেখা করেননি। কেন? সেখানে কলকাতা পুলিশের না ডায়মন্ড হারবার পুলিশের একজন মিডিয়াতে ভাইরাল হয়েছে, তিনি হাতে গ্লাভস, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় খুব প্রোটেক্টেড হেলমেট সব নিয়ে যাচ্ছেন আর সাদা রুমাল উড়াচ্ছেন, সাদা রুমাল উড়াচ্ছেন। এই পুলিশ, ছি! ডক্টর সুকান্ত মজুমদার কালকে সঠিকভাবে বলেছেন, পুলিশকে মারছে, হিন্দু মন্দির ভাঙছে, মারো গুলি, গুলি না ছুড়ে। এদের আমরা জানি তো উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, আসামে গুলি করতে হচ্ছে না, চারটা ডান্ডা পিছনে দিচ্ছে, তাতেই ভারত মাতা কি জয়কার বলছে। আর মমতার পুলিশ এই জেহাদি বাহিনীর কাছে, মমতার শান্তির ছেলেদের কাছে রেড ক্রস সোসাইটি দেখাচ্ছিলেন না টিভিতে? এই পুলিশ, এই জন্য বেতন দিই আমরা। ছি! রাজীব কুমার আর মনোজ ভার্মা বেরোয়নি, মমতা তার ভাইপোকে কালকে দেখা যায়নি, সাধারণ পুলিশগুলোকে মার খাইয়েছে। আমি আজকে বিধানসভার গেটে একশো জন পুলিশকে দেখে বললাম, আজকে তো আপনাদের মালিকের আসার কথা নয়, এতজন কেন? আপনাদের তো এই বীর বিপ্লব দেখা যায়নি, যখন বোলপুরের আইসি তার স্ত্রী আর মাকে রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান কেষ্ট মণ্ডল বলছে চারবার পাঁচবার রেপ করব, ভাষা মুখে আনা যাবে না, কানে শোনা যাবে না। বিজেপিকে পনেরো বিশ হাজার লোক নিয়ে বোলপুরে পুলিশের মা বোনের সম্মানের জন্য মিছিল করতে হয়, আর আপনারা মমতা ব্যানার্জির ভয়ে, ট্রান্সফারের ভয়ে, চাকরি বাঁচানোর জন্য নিজের মেরুদণ্ডটাকে খুলে আলমারিতে রেখে এখানে ডিউটি করছেন। আমরা গভর্নর সাহেবকে বলেছি যে আপনি অ্যাকশন নেন। চারটে পয়েন্ট আমরা দিয়েছি। একে deployment of the paramilitary central force in entire Diamond Harbour police district including Metiabruz area of the Calcutta police zone jurisdiction. Recommendation of handing over the investigation to N I A. দু হাজার বাইশ সালে মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পুজোর দিন হিন্দুদের মেরেছিল, ঘর জ্বালিয়েছিল। দুর্গাপূজার ছুটি চলছিল, আমি কোর্টে গেছিলাম, অবসরকালীন বিচারপতি ছিলেন আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় জয়মাল্য বাগচি, এনআইএ দিয়েছিলেন। পঁচিশটা জিহাদি জেলে ছিল, ঠান্ডা ছিল তিন বছর। আরো পঞ্চাশটা জিহাদিকে ঢুকিয়ে দেওয়া উচিত জেলে এনআইএর হাতে, আবার দু বছর ঠান্ডা থাকবে, দু বছর লাগবে না। বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই হিন্দু বিরোধী মমতাকে সরান, তাহলে বিজেপি সরকার এলে আমরা একটাও জিরো টলারেন্সের নীতিতে চলবো, কথা দিতে পারি। আর পুলিশ যেখানে মার খাবে, পুলিশ সেখানে আইন অনুযায়ী তার অধিকার দিয়ে এমন উত্তর দেবে যাতে দ্বিতীয়বার এই জঙ্গি জেহাদি দাঙ্গাবাজরা রাস্তায় না বেরোয়। ওসি মুকুল মিয়াকে অ্যারেস্ট করতে হবে। I C Rabindranagar police station, Diamond Harbour district, এ তৃণমূলের লোক, মাথায় অশোক স্তম্ভ আর বুকে ঘাস ফুলের ব্যাচ।
এ ভাইপোর লোক, ভাইপোর পিয়ে যা বলে করে, এই পুরো দাঙ্গা করেছে। আপনারা ক্রোনোলজিটা দেখে নেন। মোথাবাড়িতে হিন্দু সংখ্যা তিরিশ পার্সেন্ট দাঙ্গা, ধুলিয়ান সামসারগঞ্জে হিন্দু ষোলো থেকে আঠারো দাঙ্গা, মেটিয়াবুরুজে হিন্দু সংখ্যা কুড়ি পার্সেন্ট দাঙ্গা। এরা চায় হিন্দুদের শূন্য করতে বাংলাদেশের মতো। আমরা প্রত্যেক দিন বলি, গতকাল যাহা মোথাবাড়ি, আজ তাহা আপনার বাড়ি। মোথাবাড়ি থেকে মহেশতলা পিকচার এক, পিকচার এক। আমরা এই লড়াই চালিয়ে যাব। আর চার নম্বর, অ্যাডুকেট কম্পেনসেশন টু ভিকটিম। দোকান ভেঙেছে, গাড়ি ভেঙেছে, লুট করেছে এই ভিখারির বাচ্চারা। বাংলাদেশেও লুট করে, সুতি সামশেরগঞ্জেও লুট করে, সেলুন থেকে খুরকাচিও নিয়ে চলে গেছে। এত নিম্নমানের চোর এরা। তাই কম্পেনসেশনের দাবিও আমরা করেছি। আমাদের গোটা রাজ্যেই সনাতনীরা রাস্তায়, আমরা বিধানসভায় ভিতরে বাইরে মিছিলে তুলসী রানীর অপমান নিয়ে আমরা প্রতিবাদ করেছি। আমাদের মহিলা বিধায়করা রাজ্যপাল মহোদয়ের হাতে সনাতন রীতি মেনে অগ্নিমিত্রা পাল মহোদয়া, শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী মহোদয়া, শ্রীমতী মালতী রাভা রায় মহোদয়া, শ্রীমতী শিখা চ্যাটার্জি মহোদয়া, শ্রীমতী সুমিতা সিনহা মহোদয়া, শ্রীমতী চন্দনা বাউরি মহোদয়া রাজ্যপাল মহোদয়ের কাছে একটি তুলসী রানীর বৃক্ষ তুলে দিয়েছেন তার হাতে। এবং রাজ্যপাল মহোদয় তার বক্তৃতায় তুলসী রানী, তুলসী মাতা, তুলসী দেবীর প্রতি সনাতন এবং বৈষ্ণব সমাজের যে অপার শ্রদ্ধা এবং গীতায় তুলসী সম্পর্কে যে ছত্রছত্রে নানা কথা বলা আছে এবং বছরে একটি দিন তুলসী পূজন দিবস, গ্রীষ্মকালে তুলসী রানীকে জলদান করা, দামোদর মাসে তুলসী রানীকে দীপদান করা, এই যে মাহাত্ম্য আছে, রাজ্যপাল মহোদয় সেটা বলেছে।
আরে চুপ চুপ, আরে আসতে।
আমরা লজ্জিত, শ্রী চৈতন্যদেবের ভূমে মাতা তুলসীর চবুতর তার যে পবিত্রতা একজন বিধর্মীর হাতে নষ্ট হয়েছে বা নষ্ট করার চেষ্টা হয়েছে in presence of Mamata police. আগামীকাল ভারতীয় জনতা পার্টির বিধায়করা বিধানসভায় বেলা বারোটা থেকে একটা মহেশতলার ঘটনা নিয়ে, যেহেতু ভিতরে আলোচনা করতে দিচ্ছে না, আমরা এক ঘন্টা অবস্থান করব এবং বিধানসভায় কাল মাইনরিটি অ্যাফেয়ার্সের একটি বিল রয়েছে, তাতে অংশগ্রহণ করার পরে মাননীয় দীপক বর্মন, সাধারণ সম্পাদক বিজেপি এমএলএ ফালাকাটা, মাননীয় অগ্নিমিত্রা পাল, সাধারণ সম্পাদিকা এমএলএ আসানসোল, এই দুজনের নেতৃত্বে একটা বিধায়ক প্রতিনিধি দল রবীন্দ্রনগর যাওয়ার উদ্দেশ্যে বিধানসভা থেকে বেরোবে। যেতে দিলে খুশি, যেতে না দিলেও যেখানে আটকাবে সেখানে বিক্ষোভ হবে। আমি অবস্থানে অংশগ্রহণ করলেও আমি এবং শঙ্কর ঘোষ, যেহেতু আমরা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছি যে একশো তেষট্টি মেনে আমাকে এবং chief whip opposition Shankar Ghosh রবীন্দ্রনগরে ভিকটিমদের পাশে পৌঁছানোর সুযোগ দিন, তাই আমরা কোর্টের রায়ে বা কোর্টের বিচারের অপেক্ষায় থাকব। আমরা এমএলএ টিমে কালকে থাকব না। সাথে সাথে আজকে বিকেল পাঁচটায় দক্ষিণ কলকাতা বিজেপির অফিসে আহতদের সঙ্গে আমি এবং আমার সাথীরা মিট করব, তাদেরকে সহানুভূতি জ্ঞাপন এবং তাদের চিকিৎসার দায়িত্ব বিজেপি এমএলএরা তারা নিজেদের যে বেতন সেখান থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করছে। আমরা মোথাবাড়ি, ধুলিয়ান, সামশেরগঞ্জের মতো মহেশতলা এলাকাতেও মন্দির রিপেয়ারিং, যতগুলো দোকান লুট হয়েছে, হিন্দুদের মোটরসাইকেল জ্বালিয়েছে, পুড়িয়েছে, আমরা ঠিক করেছি বিজেপির পঁয়ষট্টি জন এমএলএ আমরা প্রত্যেকে নিজ নিজ স্যালারি থেকে চাঁদা দিয়ে তাদের পাশে অর্থনৈতিকভাবে দাঁড়াবো। হিন্দুকে অনাথ হতে, অসহায় হতে আমরা দেব না। বাংলার হিন্দু এখন কেস থাকলেও আমরা যেদিন আসব গুনে গুনে বিচার হবে, গুনে গুনে মধুর এন বদলা হবে।